হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Sandy, Sandy's Daily vlog. আমরা আজকে ফুসকা চেলেঞ্জ করব। আমরা হঠাৎ করে প্ল্যান করি যে আমরা আজকে ফুচকাটা চ্যালেঞ্জ করব। আমরা তিনজন মিলে করেছি। হ্যালো এভরিওয়ান,
আজকে আমরা সবাই ফুসকা চেলেঞ্জ করতে যাচ্ছি।
পাঁচশো টাকা
সুন্দর লাগতেছে, তুমি পারো।
আমরা এখন চ্যালেঞ্জ করতে রেডি হলাম।
শুরু করো, শুরু করো।
স্টার্ট।
পানি পড়ছে। অনেক তো পানি। খাইও না তো। দাঁড়াও, দাঁড়াও, খাইও না।
ফুসকা চেলেঞ্জ করতে গিয়ে পাঁচশোটা টাকা জলে গেল। অবশেষে আমি জিতে গেলাম। পুরো ভিডিওটা দেখে থাকলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.